তো ফাইনালি কিন্তু এখন আছি আমি সেই একদম খুকুরদহ ব্রিজ, যে ব্রিজ তৈরি হচ্ছে সেই ব্রিজের কাছেই, অর্থাৎ পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের যে মাঝখানে ব্রিজ, সেই ব্রিজের কাছে। আর এখানে কিভাবে আসলাম সেটাই আপনার দিকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
জার্নি শুরু হচ্ছে এখান থেকে, এখন আছি পাঁচবেড়িয়াতে। তো হচ্ছে গৌড়া বাস স্ট্যান্ডে আমরা পার হলাম এখন। আর গৌড়ার ব্রিজটাও কিন্তু কাজ হবে। আর এখান থেকে প্রায় কিন্তু রাস্তা রাস্তাতেই যেতে হবে, বেশি দূর নয়। আমরা যে খুকুরদা যাব, আমাদের হচ্ছে চারটা বাস স্ট্যান্ডের মতো পড়বে। চারটা বাস স্ট্যান্ড পেরিয়ে কিন্তু আমরা ওখানেতে চলে যাব। আমরা কিন্তু সেই সোনাময়ী বাস স্ট্যান্ডে প্রবেশ করছি এখন, সেই সোনাময়ী হাট। আর এই হাট কিন্তু সেই প্রতি সোমবার আর বৃহস্পতিবার এই জায়গাতে বসে, এই রোডের উপরেই প্রচুর ভিড় ভাট্টা থাকে। দিল্লির খালগড়া রোড। আর এখানেতে কিন্তু সুন্দর সুন্দর মূর্তি যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের মূর্তি তৈরি হয়। সে যেখানে মানে যেমন ডেটও যেমন মূর্তি দিবে, সেই মূর্তি কিন্তু এখানে বানানো হয় এই সোনাময়ী আর তার বিএড কলেজের পাশেতেই কিন্তু। এটা জগন্নাথপুর বাস স্ট্যান্ড, এরপরেই জানাপাড়া আসবে, জানাপাড়ার পরেই কিন্তু সেই খুকুরদা বাস স্ট্যান্ডে আমরা পৌঁছাবো। এটাই হলো সেই খুকুরদার ব্রিজ, অর্থাৎ এখানেই সেই পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের এটা হচ্ছে যে বর্ডার। তো চলো দেখি, এই সমস্ত দোকানগুলো কিন্তু পুরোপুরি ভাঙা পড়ে যাচ্ছে।
দেখাই।
আর এই দোকানগুলো কিন্তু পুরো আগে একবার ভাঙা পড়ে গিয়েছিল, তারপরেও এখানে নতুন করে সেই দোকানগুলো করে ফেলার জন্য কিন্তু এই
দেখুন, এটা হচ্ছে লক্ষ্মীবাজারের দোকান। কালীবাজারেতে পুরোপুরি দোকানগুলো ভেঙে দিচ্ছে, এখানে লক্ষ্মীবাজারের দোকান এটা। নমস্কার, আমি সুরজিৎ। তো এখন আসছি কিন্তু একদম সেই পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের বর্ডার, অর্থাৎ যে খুকুরদার ব্রিজ, সেই খুকুরদার ব্রিজে। আর এই ব্রিজে কিন্তু এখন চলছে কিন্তু সেই ব্রিজ সংস্করণের কাজ। জাস্ট এই দিকটাতে পুরোপুরি কাজগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। আর ওই দিকটাতে কি অবস্থাতে এখন রয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে ওই দিকটা হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, আর এই দিকটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোপুরি চলে গিয়েছে একদম সেই তারাপীঠ, অর্থাৎ দ্বিতীয় তারাপীঠের মন্দির যেটা নাম করা, সে দ্বিতীয় তারাপীঠ, সেই জায়গাতে এটা চলে গিয়েছে। এর প্রবলেম কি হয়েছে না, এখানে যে দেখতে পাচ্ছ যে এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু পুরোপুরি এই যে জায়গাটা গড়াটা, এই যে দেখতে পাচ্ছি যে গড়াটা, এই গড়াটা পুরো ভেঙে গিয়েছে। ব্রিজটার সামনে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো ঠিক আছে, ঠিক মতো করে। আর ওর উপরে এখন কি হচ্ছে না, বড় বড় এখানে দশ চাকা, বারো চাকা, চোদ্দো চাকা, আঠেরো চাকা, বড় বড় লরি, বাস, সমস্ত, অর্থাৎ সমস্ত যোগাযোগ ব্যবস্থা যেটা ঘাটাল টাটাল চারদিকে গিয়েছে, তার কিন্তু এটা হচ্ছে যে যোগাযোগ ব্যবস্থা, মানে এই পাঁশকুড়ার দিক থেকে এই দিকে হচ্ছে ঘাটালের দিক, মানে ওই সাইডে যায়। আর এই বড় বড় গাড়ি যাওয়ার ফলে এখানে ব্রিজটা কিন্তু ওই জায়গাটায় পুরোপুরি ভেঙে গিয়েছে। আর সেই ভাঙা কাজটা এখন ঠিক করার কাজ চলছে।
চলো আপনাদের দিকে দেখাচ্ছি কিভাবে কি ঠিক করার কাজগুলো চলছে। অর্থাৎ এই ব্রিজটাকে আর রিপেয়ারিং করা হবে বলে বা হবে না সেটা আমার জানা নেই, তবে সেই ব্রিজের পাশেই কিন্তু আবার একটা যে দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ সংস্করণের কাজ চলছে। এই ব্রিজটা তৈরি করার জন্য এখানে পুরোপুরি এই যে কাঠ দেখতে পাচ্ছেন, শাল কাঠের এইখানে পুরোপুরি ঘিরে দেওয়া হয়েছে। ঘিরে দিয়ে এই জায়গাটায় এই ব্রিজের কোনো ঢালাই টালাই বা কোনো কিছু দেওয়ার জন্য এখানে এই বন্দোবস্ত চলছে। আর ওখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, আমার যতটা মনে হয় এই পাইপগুলো হয়তো নদীর উপরেই দেবে বলে ঠিক করেছিল। এরকম পাইপ ওই সাইডটাতেও অনেকগুলো রয়েছে। আর এই যে রাস্তার দু সাইডে অসংখ্য দোকান ছিল, সেই সমস্ত দোকানগুলো কিন্তু ভেঙে পুরোপুরি উড়িয়ে দেওয়া হয়েছে, কারণ না হলে এই ব্রিজে কাজ করা যাবে না। আর ব্রিজ করার জন্য ওখানে একটা পুরোপুরি বিশাল বড় আকারের কিন্তু একটা জেসিবি রাখা আছে। আর এই জায়গাটাতেও একটা বড় জেসিবি ছিল, জেসিবিটা আজকে দেখতে পাচ্ছি না। স্রোতটা খালি জাস্ট দেখুন, এটা কিন্তু কোনো উল্টো দিক থেকে বইছে, অর্থাৎ রূপনা নদী থেকে কিন্তু এই জলটা উঠে আসছে। এটা হচ্ছে সেই জোয়ারের জল। আর এখন জোয়ার যেহেতু, সেহেতু কিন্তু জল ওই দিকে বয়ে চলেছে। একদম হচ্ছে মেন ব্যাপার যেটা হলো, এই তো ব্রিজ হবে বলে এখানেতে পুরোপুরি দেখতে পাচ্ছ যে ঢালাই দেওয়ার জন্য সেন্টারিংয়ে তক্তা রাখা ছিল। আর এখানেতেই পুরোপুরি টোটাল কিন্তু ঢালাই। আর এই নদীর বাঁধ একদম এই যে কালী পুজোর যে লোক, কালী পুজোর মণ্ডপের সাইড বরাবর দিয়েই এখানে যে বাঁধের রাস্তাটা চলে গেছে, এখান থেকে কিন্তু একটা ব্রিজ হবে বলে এই জায়গাটাতে পুরোপুরি সেন্টারিংয়ে তক্তা ফক্তা দিয়ে যাই হোক ব্রিজ তৈরির কাজ চলছে। আর এখন হলো কি, এই নদীতে জোয়ার আর ভাটা দুটো কিন্তু একসঙ্গেই হয়। আর এখন দেখতে পাচ্ছ কিন্তু পুরোপুরি জোয়ার চলছে। এই জোয়ারের জন্য জল এখানে পুরোপুরি বেড়ে গিয়েছে। মানে কি দাঁড়ালো গিয়ে যে ব্রিজটা এখনো তৈরি করা হয়নি। আর এই ব্রিজটা তৈরি খুব শীঘ্রই হয়তো হয়ে যাবে, কারণ তৎপরতার সঙ্গে এখানে কাজকর্মগুলো করা হচ্ছে। আপনাদের দিকে দেখাচ্ছি, এই দেখুন এই ব্রিজগুলো দিয়ে কিন্তু এনি টাইম বড় বড় বাস টাস যে যায়, এই দেখুন যখনই কোনো কিছু বাস বা লরি যাচ্ছে তখনই কিন্তু পুরোপুরি এই জায়গাটা একদম বসে যাচ্ছে। এই দেখুন এখানে একটা গাড়ি আসছে, তো আপনাদের দিকে দেখাচ্ছি, যখনই কিন্তু এই গাড়িগুলো যাবে ওই জায়গাটা হালকা হয়ে কিন্তু এই বসে যাবে, কারণ পুরোপুরি ব্রিজটা একদম ওখান থেকে ভেঙে গিয়েছে। জাস্ট উপরে একটা লোহার পাত লাগানো রয়েছে, সেই পাতের উপর দিয়েই কিন্তু সমস্ত গাড়িগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই ব্রিজটা কতদূর কি হয়েছে সেটাই দেখাবো বলে এখানে আসছি আজকে। এই এই ব্রিজটা সাধারণত বেশ কিছুদিন হচ্ছে, আশা করছি খুবই শীঘ্রই তৈরি হয়ে যাবে, কারণ যদি বর্ষার আগে তৈরি হয়ে যায় তাহলে খুবই ভালো। কারণ এখানে যা পরিস্থিতি, এই বর্ষাকালে যদি এখানে নদীতে বন্যা চলেছে তাহলে কিন্তু এই সমস্ত এই যে বাঁধের মাটিগুলো সমস্ত ধোয়া হয়ে চলে যাবে, তারপরে কিন্তু প্রবলেম হতে পারে। কারণ এখানের এই মাটি যদি ধোয়া হয়ে চলে যায় তাহলে কিন্তু আবার ঘুরে ঘুরে কিন্তু নতুন করে সেই ব্যবস্থা করতে হবে। তো চলো আপনাদের দিকে দেখাচ্ছি এই ব্রিজটা কি অবস্থাতে রয়েছে। আর এখানে সেই ব্রিজটা, এখানে যেটা দেখতে পাচ্ছি পুরোপুরি এই যে ব্রিজটা কিন্তু গড়াটা আপনাদের দিকে নিয়ে যাচ্ছি, এই গড়াটাতে এখানে কিন্তু লোহার একটা বড় বড় সেই ক্রেনটা যে এসেছিলো সেই ক্রেনেরই মালপত্র এখানে কিন্তু এখনো রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে দেখো যে ব্রিজটা বলছিলাম না ভেঙে যাচ্ছে, এই জায়গাটাতেই সে ভেঙে গিয়েছে পুরোপুরি ফাটলটা। আর উপরটায় দেখাচ্ছি কি অবস্থাতে রয়েছে। উপরটায় কিন্তু পুরো একটা দুটো লোহার পাত দিয়ে আছে চওড়া চওড়া, সেই পাতের মাধ্যমেই সবাই যাতায়াত করছে। দেখো এই হচ্ছে লোহার পাত, আর এই পাত দিয়েই সবাই যত গাড়ি টাড়ি আসছে সব কিন্তু এই পাত দিয়েই সব যাতায়াত করছে। আর যত বড় বড় লরিগুলো আসছে। এখন আমি কিন্তু পুরো একদম দেখতে পাচ্ছ যেটা যাচ্ছি ব্রিজের উপর দিক দিয়েই, পূর্ব আর পশ্চিম মেদিনীপুরের মাঝখানে কিন্তু ব্রিজের উপরে আমি এখন আছি। যাই দেখাচ্ছি, এই দেখো জল স্রোতটা কেমন রয়েছে এখন দেখো। আর এখানটায় কিন্তু পুরোপুরি ধসে গেছে, যেটা দেখতে পাচ্ছে প্রচুর ধসে গেছে। আর জেসিবিটা এখানে রাখা রয়েছে, এই জলটা হয়তো কমলেই এখানে এই কাজকর্মগুলো আবার শুরু হবে, বা এই জল থাকাকালীনই হয়তো কাজকর্ম শুরু হবে। দেখো কাঠটা খালি লড়ছে, দেখো কাঠটা কীরকম ভাবে। আর এটা হচ্ছে ঘাটাল পাঁশকুড়া সড়ক, এখান দিয়ে যত রকমের সব বড় বড় বাস গাড়ি টাড়িগুলো সমস্ত দেখতে পাচ্ছ পাস হচ্ছে। নদীর এই সোজাসুজি, অর্থাৎ নদীর এই দিক থেকে আর এই দিকে নদীর এটা পুরোপুরি দেখছো সাইডটা অসংখ্য কিন্তু দোকান হয়ে গিয়েছিল, কারণ এখানে যে দোকান পাতিগুলো ছিল সেটা একবার ভেঙে দিয়েছিল, সেই ভাঙার পর আবার নতুন করে দোকানগুলো কিন্তু হয়ে উঠেছিল। সেই সমস্ত দোকানগুলো আবার এখানেতে ভেঙে দেওয়া হয়েছে, কারণ এই দিক দিয়েই এই ব্রিজটা হয়তো হবে, জানা নেই যতটা সম্ভব ব্রিজ হবে। কারণ এখানেতে এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো বড় বড় এখানে রাখা রয়েছে, এই পাইপের মধ্যে দিয়ে হয়তো এখানেতে ভরাট করা হবে, জানা নাই কীভাবে কি হবে। তো যাই হোক, এখানে দোকানগুলো পুরোপুরি দেখতে পাচ্ছি যে খুকুরদার লক্ষ্মীবাজারের দোকানগুলো পুরো এই যে জায়গাটা ছিল আর এই জায়গাটা সেই খুকুরদার বাজারটা রয়েছে, পুরোপুরি সব দোকান উচ্ছেদ করে দিচ্ছে। জাস্ট খালি রোডের সাইডেই একটু একটু করে দোকানগুলো কিন্তু আছে, দোকান টোকানগুলো রয়েছে। সেই সমস্ত দোকানগুলো কিন্তু এখন টুকিটাকি এই রাস্তার ধারেই বসছে, কারণ পিছনের যে দোকানদানিগুলো পুরোপুরি ভেঙে দিয়েছে। আর এখানে রাস্তাটার অবস্থাটা এখন এই রকম কন্ডিশনে রয়েছে ব্রিজ। আর এখানে একটা বিশাল বড় ক্রেনের জন্য কিন্তু এই জিনিসটাকে রাখা হয়েছিল। আর এখানেতে এই যে ক্রেনগুলো রাখার জন্য এই যে জায়গাটা এখানে একটা আসছিল, আর জানি না কতদিনে কি হবে। তো ব্রিজটা এই মোটামুটি এই এতদূর পর্যন্ত এখানে এগিয়েছে। আর এখন কিন্তু উপর থেকে জাস্ট দেখাচ্ছি কতটা এখানে ডাউন রয়েছে। এই দেখুন প্রায় প্রায় চার পাঁচ তলার সমানে কিন্তু গর্ত খোলা আছে এখানেতে। আর সাইডগুলো যে বাতি কাঠ রয়েছে, অর্থাৎ শাল কাঠ ঘিরে ঘিরে কিন্তু এখানেতে তাতে জালি দিয়ে এই সমস্ত পাইলনগুলো করে তারপরে এই ব্রিজটা করার কাজ কিন্তু শুরু হবে। আর ওই পারে আর এখানে দেখো স্কুল দিকে বা কলেজ দিকে সবাই এখানে এই নদীতে যে জল বেড়ে গিয়েছে সেটা দেখার জন্য সমস্ত আমাদের যে ম্যাডাম রয়েছে তারা কিন্তু এখানে ভিড় করছে, অর্থাৎ আস্তে আস্তে সবাই কিছুক্ষণ টাইম পাস করার জন্য এখানে কিন্তু আসছে। আর এদিক তো কতদূর কি হয়েছে খুকুরদার এই ব্রিজের কাজ সেটাই আপনাদের দিকে দেখালাম। আর এরপরে আবার দেখাবো ব্রিজটা যখন হবে বা আরও কিছু কাজ যদি এগোয়। যদি ভালো লাগে তাহলে কিন্তু এক অবশ্যই ফলো করে রাখবে। আর এখানেতে এই যে খুকুরদার যে ব্রিজ, এই খুকুরদার ব্রিজ তৈরি কিন্তু এখনও শুরু হয়েছে সবে, এখনও তৈরি কোথায় গিয়ে হয়েছে আমি ঠিক বুঝতেই পারছি না, কারণ এখনও তো সে জলের ভিতরেতেই মোটামুটি সব কাজকর্মগুলো চলছে। আর যতটা হয়েছে যেটা দেখতে পাচ্ছি পুরোপুরি টোটাল এই এলাকাটা একদম সুন্দরভাবে কিন্তু সে বাঁশ দিয়ে ঘিরে জলটাকে ঘেরার চেষ্টা করা হয়েছিল। আর এখানেতে সেই পাইপগুলো বসানোর জন্য নিয়ে আসা হয়েছিল। তো এখন যে পরিস্থিতিতে রয়েছে ব্রিজটা, এখানেতে এখন সেই জোয়ারের জল হু হু করে ঢুকছে ভিতর দিকে। আর জোয়ারের জল কমলে হয়তো ভাটা পড়লে কাজ হবে কি না হবে সেটা আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, আপডেট আপনাদের দিকে দিতে থাকবো আর আপনারা দেখতে থাকুন। এখানে মুহূর্তের মধ্যে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন মুহূর্তের মধ্যে কতগুলো করে বাস, লরি, ডিসিএম সমস্ত রকমের, অর্থাৎ পূর্ব আর পশ্চিম মেদিনীপুরের এটা হচ্ছে যোগাযোগ স্থল। এখানে সেই কন্ট্রাক্টর মহাশয়টা রয়েছে, অর্থাৎ তারা এখানেতে রয়েছে, যেটা জানকারি দিল, অর্থাৎ জানকারি যেটা বললো, এখানের এই যে জায়গাটা, এখানে কিন্তু পুরো জায়গাটাতে ঢালাই হয়ে গেছে। মানে উপর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না, ভাববে একই রকম রয়েছে, কাজকর্ম হয়নি, না, অনেকটাই কাজে গিয়েছে। আর এই জায়গাতে এই যে তক্তাগুলো বলেছিলাম না যে কি রয়েছে না রয়েছে আমি ঠিক জানি না, তো যাই হোক ওখানেতে এই ঢালাইয়ের উপরে ওই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, ওই পাইপগুলোকে এর উপরে বসানো হবে। আর বসিয়ে তার উপরে কিন্তু একটা লাইন দেওয়ার পর তার উপরে ঢালাই করার পর আবার একটা পাইপ দিয়ে ডবল লাইন করা হবে। ডবল লাইন করা হলে মোটামুটি বাঁধের লেভেল হয়ে যাবে। আর বাঁধের লেভেল হয়ে গেলে ওর উপর দিয়েই লরি টরি বাস ফাস যা কিছু সব যাতায়াত করবে। আর তারপর তখন কিন্তু ওই ব্রিজটা সংস্করণ হবে।
এবার আমি চলে এসেছি কিন্তু পুরোপুরি সেই লক্ষ্মীবাজারে। আর লক্ষ্মীবাজার থেকে দেখাচ্ছি এই জায়গাটায়, এই জায়গাটাতে ধসে গিয়েছে। আর এই জায়গাটায় সেই জলটাকে যেমন ওইদিকে ব্লক করে দিয়ে মাঝখান দিয়ে জলটাকে ছাড়া হয়েছে, সেরকম এইদিকেও ব্লক করে দিয়ে এদিকেও ঢালাই করা হবে। আর ঢালাই করে কিন্তু এই জলটাকে ছাড়া হবে। এইভাবেই কিন্তু এই কাজটা চলছে। আর ব্রিজটার অবস্থাও কিন্তু খুব কন্ডিশন খারাপ, যেটা দেখতে পাচ্ছি ওখানে ফেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন ব্রিজটার উপরটা থেকে দেখা যাচ্ছে এখানে। আর এখানে তো মোটামুটি লক্ষ্মীবাজারের এই মন্দির, আর এখানে বড় বড় দুটো জেসিবি রাখা হয়েছে। এই এই জেসিবি দিয়ে কিন্তু কাজকর্ম হচ্ছে। আর এই দেখো পাইপগুলো এত বড়, কি বলবো, এর ভিতর দিয়ে একটা মানুষ, মানে মানুষের মতো লম্বা, অর্থাৎ চার চাকা সরু যে অটো টোটোগুলো পুরো ঢুকে যাবে ওর মধ্যে দিয়ে, এতটাই বড় মানে এখানের এই পাইপগুলো। এই পাইপগুলোই কিন্তু এখানে এই বসানোর কাজগুলো চলছে।
দেখো, পূর্ব আর পশ্চিম মেদিনীপুরের এইটা হচ্ছে যোগাযোগ স্থল। মানে যেহেতু যোগাযোগ স্থল সেহেতু তো প্রচুর গাড়ি যাতায়াত করবেই, যেহেতু ঘাটাল এইদিকে পাঁশকুড়া থেকে ঘাটাল, আর ওইদিকে তো হচ্ছে যে চন্দ্রকোনা, রোড চন্দ্রকোনা, তারপর রামজীবনপুর, খড়ার সমস্ত বাস কিন্তু এখান দিয়েই পাস হয়। আর যত মাল গাড়ি, বড় বড় মাল গাড়ি এখান দিয়েই পাস হয়। আর এই ব্রিজটা যদি অকেজো হয়ে যায় তাহলে ভাই যাতায়াত করতে হবে নৌকোয় করে বা হেঁটে যাতায়াত করতে হবে, কারণ বাসের যোগাযোগ আর হবে না। এই মাসে বাস রয়ে যাবে, এই পাশ থেকে ও পাশে যেতে হবে, তাহলে কিন্তু অনেক লং জার্নি করতে হবে যারা ওইদিকে মানুষ রয়েছে। আর যাতায়াতের জন্য সেই পুরোপুরি কেশপুর হয়ে ঘুরে যেতে হবে। তাহলে বুঝতে পারছো? অতএব ব্রিজটা তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর এই ব্রিজটা যে কীভাবে হবে আমি কিছু বুঝতেই পারছি না, এত জল আর এত স্পিড বেড়ে যাচ্ছে যখনই জোয়ার, অর্থাৎ এই এই যে অমাবস্যা অমাবস্যা যা কি বলে পূর্ণিমা টু পূর্ণিমার সময় জোয়ার প্রচুর পরিমাণ বেড়ে যায়। তো জোয়ার যদি বেড়ে যায় তাহলে কী অবস্থা হতে পারে বুঝতে পারছো? তো যাই হোক, তো এখানের ওই যে পোলের সাইডে একটা দেখতে পাচ্ছ পাতলা গোছের একটা ফিতা গোছের রাখা রয়েছে, ওই যে দেখাচ্ছি ওইটা, ওইটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ফিতাটা রাখা রয়েছে ওটা করে জলের মাপার জন্য, যে কতটা পরিমাণ জল টল ওখানে আসছে, আর সেই রকম হিসেবে সে হয়তো কাজকর্ম হবে, সেই জন্যই এটা রাখা রয়েছে। তা আমি ঠিক বলতে পারছি না কি ওটা, যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর আর কি, তো দেখিয়ে দিলাম সব কিছুই। এখানে মাটি ভরা রয়েছে, আর এখানে এই নদীর কাজ চলছে, আর এখানেতে জল যখন যাচ্ছে, আর ব্রিজ এখন সেই লড়লড়া অবস্থাতেই আছে, আর এই ব্রিজের কাজ এখনো হচ্ছে, আর এখানে সেন্টারিং এর তক্তা গাড়া চলছে।
এখানে এসে।
আর কিছু নেই, দেখার কিছু নেই, বা আপনাদের দিকে বলবো না কাউকে এখানে আসুন দেখুন, জাস্ট একটা দৃশ্য তুলে ধরলাম, কারণ কি কন্ডিশন হয়েছে ব্রিজটা, কতদূর কাজকর্ম হয়েছে সেটা দেখানোর জন্য। অনেক দিন থেকে এখানে কাজকর্মগুলো চলছে। তবে এই ব্রিজটা যদি ঠিক হয়ে যায় তাহলে খুবই ভালো, কারণ ব্রিজের যা অবস্থা যখন তখন কিন্তু ভেঙে পড়ে যেতে পারে। আর চোদ্দো চাকা আঠেরো চাকা যেভাবে লরিগুলো বড় বড় মাল বোঝাই করে নিয়ে যায়, সেই অবস্থাতে কিন্তু এই জায়গায় অবশ্যই ভেঙে যেতে পারে। তো খুবই সাবধানে এখানে এখানে যে গাড়িগুলো যায় যাতায়াত করতে হয়। আর এই ব্রিজটার যে মুখেই ভেঙে যাওয়ার জন্য, তো এই ব্রিজটা ভেঙে যাওয়ার জন্যই কিন্তু এখানে ব্রিজের কাজ চলছে। আর আমরা আশা করবো যত তাড়াতাড়ি যাতে ব্রিজের কাজ ব্রিজের কাজটা প্রশাসনের তরফ থেকে হয়ে যায়, এটাই আমরা আশা করব। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।